আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দেখেন এদিকে মেঘ করছে অনেক, এই দেখেন অনেক মেঘ, এই সাইডে অনেক মেঘ করছে, দক্ষিণের দিকে অনেক মেঘ, বৃষ্টি আসবে। এই হচ্ছে গ্রাম, বিউটিফুল গ্রাম, দেখতে পাচ্ছি অনেক সুন্দর। আর অনেক সুন্দর কৃষ্ণচূড়া ফুল গাছ দেখতে অনেক সুন্দর। আকাশে অনেক মেঘ করছে। এখন যাচ্ছে যে কি সুন্দর গ্রামীণ দৃশ্য, যে ফুলগুলো কত সুন্দর, ফুল গাছগুলি। ওই যে ওই সাইড দিয়ে মেঘ, বাবা কি মেঘ করছে দেখতে, খুব মেঘ, অনেক মেঘ একসাথে পুরো ঢেকে রয়েছে মেঘটা, তাই না? কি যে অনেক মেঘ আর বৃষ্টি হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাপোর্ট করবেন। এই যে দেখেন গ্রামের মিঠো মিঠো রাস্তা, এই যে এই সাইড দিয়ে এই একটা গাছ, ওই যে এখানে। ওই সাইড দিয়ে মেঘ নাই এরকম, বা দক্ষিণ দিকে অনেক মেঘ পড়ছে। সেদিনও কিন্তু বৃষ্টি আসছে। গ্রামে মেঘ আসলে, গ্রামে মেঘ আসার আগে বৃষ্টি যখন আসে তখন ওয়েদারটা কীরকম থাকে, গম্ভীর। অবশ্য সব জায়গায় থাকে, কিন্তু গ্রামে একটু বেশি থাকে, যেহেতু গ্রামে একটু বেশি খোলামেলা জায়গা, সেই ক্ষেত্রে একটু বৃষ্টি হচ্ছে। এই যে রাস্তা দেখেন, ওই পাশ দিয়ে পুরো অন্ধকার, বাবার বাবা। এই যে ওই যে একটা পাখি, বুলবুলি পাখি, ওই যে। তো এখানে কিন্তু এটা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর কলা গাছ। এটা হচ্ছে মুরগির ফার্ম, দেখেন একটু দেখাই।
ওই যে আকাশটা কেমন হয়েছে, খুব মেয়ে যেদিকে দেখেন। এটা হচ্ছে সাজনা গাছ। বৃষ্টি আসার আগে যে অবস্থা, মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে। যাই হোক, যে এখানে হচ্ছে মুরগি, এরা হচ্ছে মুরগি পালে গ্রামে। এই যে অনেক সুন্দর কলা গাছ। যাই হোক, এই যে বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসার আগে দেখি আমি চলে যাই। এটা হচ্ছে মুরগির খামার। এই যে ওইখানে মুরগি, ওই যে দেখেন দেখেন কত সুন্দর। ও মাই গড, সবাই দিতেছে দৌড়। তো ওরা খেলতেছে ফ্রি ফায়ার। হচ্ছে মিম গাছ তুলছি তো করে, ওরা ফ্রি ফায়ার গেম খেলতেছে। ওরে বাবা, দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি চলে আসছে, যে বৃষ্টি। আর আসসালামু আলাইকুম। আজকে দেখেন ওই পাশে ছোট্ট একটা খাল। আর আজকে ওয়েদারটা খুব ঠান্ডা, একটু আকাশ কিন্তু অনেক মেঘলা, একটু বৃষ্টি আসে আবার একটু থেমে যায়। তো একসাথে যদি বৃষ্টি আসে তাহলে আসলে গরমটা এরকম থাকবে না, আর যদি এরকম থেমে থেমে বৃষ্টি আসে নর্মালি যে গরমটা থাকে তার চেয়ে গরম দ্বিগুণ বাড়বো, কারণ তখন একটা ঝাপসা গরম হয়ে যায় চারোদিকে, মাটিগুলি হালকা ভিজা পড়ে। যে গাছগুলো দেখেন, আর মাশাআল্লাহ প্রকৃতির কথা তো বলা যায়, মানে একটু বৃষ্টি পড়লে কত সুন্দর চারদিকে। তো আমরা এখন কিন্তু অফিসে যাচ্ছি, আমার সাথে আর দুইজন আছে ওই যে সামনে, আর আমি আপনাদের সাথে এই সুন্দর প্রাকৃতিক ভিডিওটা শেয়ার করতেছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আমার ভিডিওতে কোন দৃশ্যগুলি আপনাদের বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ এতদিন যারা সাপোর্ট করে আসতেছেন, এখনও করছেন। এটা হচ্ছে কাশফুল, সবাই এটা কদিন পরে অনেক চারোদিকে একদম ফুলে ফুলে সাজিয়ে থাকবে কাশবনে।
একটু দেখেন যে কাশফুল দুলতেছে, অনেক দেখতে পাচ্ছেন চারিদিকে। তো এটা হচ্ছে একটা কোম্পানির মধ্যে, এখানে একটা রাস্তা, এখানে চারটা রাস্তার মোড়, ভবিষ্যতের একটা চক্র। ওই যে দেখেন কি। তো এই কাশবনগুলো যখন বড় হবে তখন আপনাদের সাথে আমি শেয়ার করে থাকবো। আমি আর একবার এই জায়গায় ভিডিওটা শেয়ার করেছি। আসলে প্রাকৃতিক অনেক সুন্দর, এটা দেখতে অনেকে চিনে, টমেটো বলে, আমরা কিন্তু যে খুব সুন্দর। তারপর ওই যে দুইজন আমার সাথে, ওরা দুজন চলে যাচ্ছে আগেই। আজকে হচ্ছে শনিবার, প্রায় সকাল 9টা বাজে। আমাদের অফিস টাইম তো খুব সকালেই যায়, কিন্তু আজকে আমাদের হাফবেলা, তাই 9টা থেকে শুরু। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে আমাকে বলবেন এই পরিবেশটা আপনাদের কেমন লাগে। আসলে এরকম পরিবেশ আমরা যারা ঢাকার মধ্যে থাকি তাদের অনেক ভালো লাগে, কারণ এই যারা আমরা, এটা হচ্ছে একটা গ্রামের মধ্যে পড়েছে, তাই এরকম প্রাকৃতিক পরিবেশটা দেখা যাচ্ছে। কিন্তু আমরা যখন শহরে চলে যাই এরকম দৃশ্যগুলি থাকে না, কিন্তু একদমই পাওয়া যায় না, একদমই। তো দেখতে পাচ্ছেন শহরের সাইডে কত সুন্দর একটা গ্রাম, ওই যে একটা বিল্ডিং বানাচ্ছে, অনেক বড় একটা প্রজেক্ট হবে। এই রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে ইটের রাস্তা, তো এটা কিন্তু বড় একটা রাস্তা। এই যে প্লিজ আপনারা আমার ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট না করেন আসলে ভিডিও বানানোর কোনো মানে হয় না। আমি যা দেখাই তার রিয়েল দেখাই, আমি এভাবেই দেখাই। আমার ব্লগটা হচ্ছে এই ধরনেরই, Shahinur akther riya Vlog। যে আমি যা কিছু দেখতে পাই তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেক হয়তো বা বলতে পারেন যে একই ভিলেজ লাইফ এগুলো, কিন্তু আমার এগুলো পছন্দ, তাই আমি আমার পছন্দের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন পিছনে অনেক ব্যবসার একটা রাস্তা, এটা খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে আপনি না আসলে বুঝতে পারবেন আসলে এই পরিবেশ, কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি প্রাকৃতির মধ্যে কোনো যানজট নাই, কিন্তু এখানে শুধু প্রাকৃতিক পরিবেশের ঢাকার পশু পাখি তো অনেক আছে। ওই যে দেখেন, আচ্ছা পাখি।
দেখ, আর রাস্তাটাও কিন্তু খুবই সুন্দর। ওই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু এখানে এরকম ট্রাফিক জ্যাম বা এরকম গাড়ি এখানে একদমই নেই। তাই আপনি দেখবেন আর একটু সকালবেলা আসলে এই গাছগুলোতে যে গাছ দেখাচ্ছে এখানে নানান ধরনের পাখি, যেমন টিয়া পাখি, ঘুঘু পাখি, বিভিন্ন ধরনের পাখি এখানে বসবাস করে আর দেখা যায়। আর একদিন আপনাদের সাথে খুব সকালের একটা ওয়েদারের মর্নিং ভিডিও শেয়ার করবো, যখন পাখিগুলো আপনার চারোদিকে এখানে অনেক ক্যাচারমেচার করে। আসলে পাখিদের জন্য এই জায়গাগুলো হচ্ছে সেফ জায়গা, তাই ওরা নির্ভয়ে ওদের এখানে পাখিদের প্রচুর পরিমাণ খাবারও আছে, কারণ যেহেতু প্রাকৃতিক গাছপালা এখানে, তো ওরা বিভিন্ন কীট পতঙ্গ খেয়ে থাকে, তো এটা ওরা শেয়ার করে। আর ওই গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা থেকে এই গাছটা একটা বিচি হয়, যেটা গাছের ফল, ওটা টিয়া পাখি অনেক খায়, আমি দেখছি। দেখেন কি সুন্দর সকাল। আর এই যে দেখেন, আমরা কিন্তু অনেকে গ্রামে গেলে একটা পাখিটাকে কু, আমরা কিন্তু সাথে সাথে এই শব্দটা করি, এটা কিন্তু এখনো শোনা যাচ্ছে।